আপনারা অবগত আছেন আগামী পাঁচ তারিখ আমাদের অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের প্রেসিডেন্ট অল কালাম বাজি ত্রিপুরাতে আসছেন এবং পাঁচ তারিখ উনি আমাদের সমস্ত মহিলাদের নিয়ে বসবেন এক্সিকিউটিভ প্রতি প্লাস ব্লক ডিস্ট্রিক্ট সবাইকে নিয়ে তারপর ছয় তারিখ আমাদের টাউন হলে একটা প্রোগ্রাম আছে আর উনি চাইছেন এর আগেও আপনারা দেখেছেন নারীদের অধিকার সম্বন্ধে সমস্ত মহিলাদের জাগর করার জন্য আমরা একের পর এক নারী সংক্রান্ত যে অপরাধ বর্তমান সরকারের আমলে হচ্ছে এগুলির বিরুদ্ধে সত্যার হতে সমস্ত মহিলাদের সচেতনতামূলক সচেতন করার জন্যই আমরা এই একের পর প্রোগ্রাম হাতে নিচ্ছি এবং আগামী লোকসভা নির্বাচনে জন্য আমাদের জননেতা রাহুল গান্ধীজি সমস্ত রাজ্যে রাজ্যে পাঁচটা ন্যায়ের উপর জোর দিয়েছেন সেটা যুবা নেয় নারী নেয় শ্রমিক ন্যায় ভাগিদারী নেয় এবং কিষাণ ন্যায়ের উপর তো এই ন্যায় যাত্রার জন্য সমস্ত জনগণকে সচেতন করা হচ্ছে যে আমরা গণতন্ত্র গণতান্ত্রিক রাষ্ট্রে থেকে আমাদের অধিকারকে বর্তমান বিজেপি সরকার যেভাবে খর্ব করছে এবং আপনারা যে পেশায় যুক্ত আছেন সেই সংবিধানের চতুর্থ স্তম্ভ হচ্ছে আমাদের বাকস্বাধীনতার যে হরণ করা হচ্ছে সেটা আপনারা অবগত আছেন এবং এইগুলির বিরুদ্ধে সোচ্চার হতেই আমরা আগামী পাঁচ তারিখ যে অলকালম্বাজি আসছেন আমরা স্বাগত জানাই এবং ত্রিপুরা রাজ্যের সমস্ত মহিলাদেরকে ওনার আগমনে সবাইকে বহুত এবং আমরা সেই আগামী দিনের লোকসভা নির্বাচনকে সামনে রেখে নারীদের অধিকারের জন্য লড়াই জারি রাখব